মাত্র এই দুইটি উপাদান মিক্স করে আপনার মুরগিকে খাওয়ান, আপনার দেশি মুরগি, আপনার টাইগার মুরগি সুস্থ থাকবে 12 মাস কোনো রকম ভ্যাকসিন ছাড়া এবং আপনার মুরগি ঠান্ডাজনিত সকল সমস্যা দূর হয়ে যাবে। এই গোপন খবর কেউ জানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা সকলেই জানেন যে আমরা আমাদের হাম্মাদ এগ্রোতে দেশি মুরগি বিষয়ক এবং এগ্রো ফার্ম বিষয়ক বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। বিশেষ করে দেশি মুরগি কিভাবে আপনি প্রাকৃতিকভাবে সুস্থ রাখবেন, কিভাবে আপনি প্রাকৃতিকভাবে বড় করবেন এবং প্রাকৃতিক কোন খাবার খাওয়ালে আপনার মুরগি সর্বোচ্চ বেশি ডিম দিবে সেই বিষয়ে আমরা ভিডিও দিয়ে থাকি। তো আপনারা নতুন হলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন, আজকে যেই দুইটা উপাদান যদি আপনারা মিক্স করে দেশি মুরগিকে খাওয়ান তাহলে আপনার দেশি মুরগির কখনো কখনো ঠান্ডা লাগবে না, সারা বছর অর্থাৎ 12 মাসই সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। সেই দুইটি উপাদান কি? প্রথম উপাদান হচ্ছে জাম পাতা। জাম পাতা একটা অ্যান্টিবায়োটিক পাতা, অর্থাৎ এই পাতার মধ্যে এমন গুণ ক্ষমতা রয়েছে, আপনি যদি জাম পাতা মুরগিকে খাওয়ান তাহলে আপনার মুরগির চুনা পায়খানা হবে না এবং ঝিমানো ভাব হবে না। এরপরে দ্বিতীয় যেই উপাদানটি নেবেন সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ হচ্ছে এমন একটা অ্যান্টিবায়োটিক উপাদান যেটা মুরগির ঠান্ডা এবং মুরগির হজম শক্তি বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। আপনি যদি প্রতিনিয়ত মুরগিকে মাঝে মধ্যে পেঁয়াজ খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগির হজম শক্তি বাড়বে, দেখবেন আপনার মুরগি অধিক খানা খাবে। অনেকেই আমাদেরকে বলেন, ভাই আমাদের মুরগিগুলো খাবার খাচ্ছে না, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল, খাবারের রুচি একদম নষ্ট হয়ে গেছে, অনেক ভালো ভালো খাবার দিচ্ছি, ফিড দিচ্ছি, তারপরেও খাচ্ছে না। এর সমস্যা হচ্ছে আপনার মুরগির পাকস্থলীতে সমস্যা, অর্থাৎ আপনার মুরগির হজম শক্তি দুর্বল হয়ে পড়ছে, এই জন্য তারা হজম করতে পারছে না এবং খাবার তারা খাচ্ছে না। এই জন্য আপনারা যদি পেঁয়াজটা খাওয়াইতে পারেন তাহলে আপনাদের মুরগির হজম শক্তি বাড়বে, তারা অনেক বেশি খাবার খাবে ইনশাআল্লাহ। তো আপনারা এই দুইটা উপাদান নেবেন, জাম পাতা এবং পেঁয়াজ। দুইটা উপাদান নিয়ে আপনারা ব্লেন্ডার করবেন অথবা ছেঁচে আপনারা এটাকে পেস্ট তৈরি করবেন। করার পরে পানির সাথে মিক্স করে আপনারা এই পানিটা আপনাদের দেশি মুরগিকে খাইয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের মুরগি কখনো ঠান্ডা লাগবে না, চুনা পায়খানা হবে না, আপনাদের মুরগি ঝিমাবে না ইনশাআল্লাহ। এবং আপনাদের মুরগির হজম শক্তি বাড়বে। আর হজম শক্তি বাড়লে যখন মুরগি অনেক খাবার খাবে তাহলে আপনাদের মুরগি খুব দ্রুত বড় হবে এবং আপনাদের মুরগি দ্রুত ডিমে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এই ধরনের আরো কার্যকরী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের হাম্মাদ এগ্রোর সাথেই থাকবেন। আমাদের হাম্মাদ এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন ইনশাআল্লাহ।